শুধু মমতা ব্যানার্জির নামে গাল পেড়ে কোনো লাভ নেই, সাধারণ মানুষের অবশ্যই দোষ আছে। আপনি যদি একজন প্রতিষ্ঠিত গুন্ডাকে ভোট দিয়ে তাকে জনপ্রতিনিধি করেন, তাকে এমএলএ করেন, তাহলে অনুব্রত মণ্ডলকে যদি আপনি নেতা করেন, তার মনোনীত প্রার্থীদের যদি আপনি জয় করেন, আর ভাবেন অনুব্রত মণ্ডল কেন আইসিকে তার বাবা মা মা স্ত্রী তুলিয়ে ওইরকম অশ্রাব্যভাবে গালি দেবে, দুটো একসঙ্গে চলে না। আপনাকে জানতে হবে অনুব্রত মণ্ডলদের জয়ী করলে ওই এদের গুন্ডা বদমাইশদের যদি আপনি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করেন, তার ফল আপনাকে ভুগতে হবে। নিছক সুবিধাবাদটাকে ছাড়তে হবে। পশ্চিমবাংলায় সব থেকে দুর্নীতি হয়েছে দু হাজার তেরো সালে পঞ্চায়েত নির্বাচনের পরেই পঞ্চায়েতের জনপ্রতিনিধি কিনতে তৃণমূল কংগ্রেস নেমে পড়ল। কী পরিমাণ টাকা পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য অর্থ কমিশন, কেন্দ্রীয় অর্থ কমিশন এবং কেন্দ্রীয় বরাদ্দ, কী পরিমাণ টাকা পঞ্চায়েতগুলোতে গেছে, এবং সেই টাকার যদি পঁচিশ শতাংশ সঠিকভাবে ব্যবহার হতো, তাহলে আজকে প্রত্যেকটা পঞ্চায়েত এলাকা মানে অসাধারণ উন্নতি করে ফেলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে সারা পশ্চিম বাংলায় তৃণমূল করাটা একটা পেশা হয়ে দাঁড়িয়েছে। সামান্য একটা আবাস যোজনা, কেন্দ্রীয় আবাস যোজনা এক লাখ কুড়ি হাজার টাকার একটা টাকা দেবে, সেখান থেকেও খাচ্ছি। কর্পোরেশনের কাউন্সিলর হতে হবে, আমাকে পুরসভার কাউন্সিলর হতে হবে, আমাকে পঞ্চায়েতের মেম্বার হতে হবে, প্রধান হতে হবে, নিদেন পক্ষে উপপ্রধান হতে হবে। কেন? যে ওখানে মধুটা আছে। পুরসভা এলাকায় যে বাড়ি হচ্ছে, সেই বাড়ির একটা বাড়ি আপনি দেখাতে পারবেন না যেখানে ওই কাউন্সিলর যে যেখানে আছে, কাউন্সিলর বা পঞ্চায়েত সদস্য বা কর্পোরেশনের যারা কাউন্সিলর, তাদেরকে কাটমানি না দিয়ে, তাদেরকে তোলা না দিয়ে কেউ বাড়ি করতে পেরেছেন দেখাতে পারবেন? আগে যিনি পঞ্চায়েত সদস্য ছিলেন তারা তৃণমূলের পঞ্চায়েত সদস্য। এইটি হচ্ছে ভয়ঙ্কর বিপদ। তৃণমূলী সম্পদ গেছেন, গিয়ে বলছেন তার বাড়ি রিপেয়ার হবে, যে তার রিপেয়ারের সব জিনিসপত্র এবং এটা কিনতে হবে তাদের থেকে। তা বাড়ির মালিক বলছেন, বাড়িতে যিনি কথা বলছেন তিনি বলছেন, তোমরা জানো এটা কার বাড়িতে এসছো? যে পঞ্চায়েতের একজন সদস্য সে মনে করছে এই এলাকাটা তার পঞ্চায়েতে যে অংশটায় তিনি জিতেছেন সেই এলাকাটা তার একদম পৈতৃক সম্পত্তি। পুরসভার যে কাউন্সিলর তিনিও তাই মনে করছেন এবং কর্পোরেশনের যারা কাউন্সিলর তারাও তাই মনে করছেন। খুল্লাম খুল্লা দুর্নীতি হচ্ছে এবং তারা বুঝে গেছেন এই সরকার থাকলে দুর্নীতি করলে কোনো রকম শাস্তি হবে না, কোনো রকম কেউ ধরবে না। আপনি যদি কোনো সিপিএম কংগ্রেস কর্মীকে বলেন যে আপনি কি করেন ভাই, সে হয়তো আপনাকে উত্তর দেবে যে এই আমি একটা চাকরি করি, বা আমি শিক্ষকতা করি, বা আমি টোটো চালাই বা অটো চালাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনি একজন তৃণমূল কর্মীকে জিজ্ঞেস করুন যে আপনি কি করেন ভাই, সে বলবে আমি তৃণমূল করি। মহাজাতি সদনের সভায় তারপরেও একাধিক নেত্রী নেতা তারা বলেছেন তৃণমূলে পঁচাত্তর is to পঁচিশ রেশিও চলে, পঁচাত্তর ভাগ যায় সর্বোচ্চ স্তরে, পঁচিশ ভাগ থাকে স্থানীয় স্তরে। আপনি ভাবতে পারছেন একটা রাজনৈতিক দলের মানে বিভিন্ন স্তরে পঁচাত্তর পঁচিশ রেশিও নিয়ে কথা হচ্ছে। সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, তাকে আমরা
পঁচাত্তর পঁচিশ রেশিও তো পরে আসছে কোথা থেকে, মালটা আসবে কোথা থেকে?
বলছি, সুভাষচন্দ্র বসুর বাড়িতে কয়েকজন তৃণমূলী সম্পদ গেছেন, গিয়ে বলছেন তার বাড়ি রিপেয়ার হবে, যে তার রিপেয়ারের সব জিনিসপত্র এবং এটা কিনতে হবে তাদের থেকে। তা বাড়ির মালিক বলছেন, বাড়িতে যিনি কথা বলছেন তিনি বলছেন যে তোমরা জানো এটা কার বাড়িতে এসছো? তা এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি। তারা বলছে যে ঠিক আছে, তাহলে আপনি কেন বকবক করছেন, সুভাষদাকে পাঠিয়ে দিন, ওনার সাথেই কথা বলে নেন। অর্থাৎ মানে তাদের এই বোধটাও নেই যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে। এই যে আপনি পঞ্চায়েত এবং পুরসভা, কর্পোরেশন, এর যে কাউন্সিলর, পঞ্চায়েতের যে প্রতিনিধি, বিভিন্ন জায়গায় আপনি দেখুন, মানে তাদের কি ব্যতিক্রম নিশ্চয়ই আছে, ব্যতিক্রম ব্যতিক্রমী,
ব্যতিক্রম অবশ্যই আছে।
কিন্তু বেশিরভাগটাই বৈভবের কি বিপুল পরিবর্তন হয়েছে। এবং গত এই পনেরো বছরে যদি সরকার একটা শ্বেতপত্র প্রকাশ করেন যে শুধুমাত্র পঞ্চায়েতগুলোতে কি পরিমাণ টাকা পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য অর্থ কমিশন, কেন্দ্রীয় অর্থ কমিশন এবং কেন্দ্রীয় বরাদ্দ কি পরিমাণ টাকা পঞ্চায়েতগুলোতে গেছে, এবং সেই টাকার যদি পঁচিশ শতাংশ সঠিকভাবে ব্যবহার হতো, তাহলে আজকে প্রত্যেকটা পঞ্চায়েত এলাকা মানে অসাধারণ উন্নতি করে ফেলত। হচ্ছে না তো। কারণটা কি? কারণটা হচ্ছে এখন জনপ্রতিনিধি হওয়াটা, বিধায়ক এমপি হওয়ার জন্য সবাই খুব বেশি লালায়িত নয়। আমাকে কর্পোরেশনের কাউন্সিলর হতে হবে, আমাকে পুরসভার কাউন্সিলর হতে হবে, আমাকে পঞ্চায়েতের মেম্বার হতে হবে, প্রধান হতে হবে, নিদেন পক্ষে উপপ্রধান হতে হবে। কেন? যে ওখানে মধুটা আছে। এবং এইটা কিন্তু আগের সরকারের আমলে একেবারে সবাই সাধু ছিলেন একথা আমি বলবো না, কিন্তু সামগ্রিকভাবে দুর্নীতিগ্রস্ত জনপ্রতিনিধিদের সংখ্যাটা অত্যন্ত কম ছিল এবং যারা সৎ, যারা নিষ্ঠাবান রাজনৈতিক কর্মী, তাদের সংখ্যাটাই কিন্তু অনেক বেশি ছিল। তারাই কর্তৃত্ব করতেন, দুর্নীতিগ্রস্তরা সামাজিকভাবে একটু বিচ্ছিন্ন থাকতেন এবং তারা ছিলেন সংখ্যালঘু। আজকে কিন্তু এই দুর্নীতিগ্রস্তরাই সংখ্যাগুরু। আপনি ভাবুন, পশ্চিমবাংলায় সব থেকে বড় দুর্নীতি যদি কিছু হয়ে থাকে, অনেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা, গরু ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলেন না, পশ্চিমবাংলায় সব থেকে দুর্নীতি হয়েছে দু হাজার তেরো সালে পঞ্চায়েত নির্বাচনের পরেই পঞ্চায়েতের জনপ্রতিনিধি কিনতে তৃণমূল কংগ্রেস নেমে পড়ল। যে কোনো পঞ্চায়েতে যাবেন, যে কোনো পুরসভায় যাবেন,
পিএসসি চেয়ারম্যান তিনি কোন দলে আছেন বিমানবাবু নিজেই এখনো বুঝে উঠতে পারছেন না।
আমি কি বলবো বলুন তো, আপনি যদি কর্পোরেশনে যান দেখবেন এক একটা কাউন্সিলর তারা যেন এক একজন সম্রাট। এবং নিয়ম হয়ে গেছে, সব থেকে বিপজ্জনক ব্যাপার যেটা, যে পঞ্চায়েতের একজন সদস্য সে মনে করছে এই এলাকাটা তার পঞ্চায়েতে যে অংশটায় তিনি জিতেছেন সেই এলাকাটা তার একদম পৈতৃক সম্পত্তি। পুরসভার যে কাউন্সিলর তিনিও তাই মনে করছেন এবং কর্পোরেশনের যারা কাউন্সিলর তারাও তাই মনে করছেন। খুল্লাম খুল্লা দুর্নীতি হচ্ছে এবং তারা বুঝে গেছেন এই সরকার থাকলে দুর্নীতি করলে কোনো রকম শাস্তি হবে না, কোনো রকম কেউ ধরবে না। এবং সবথেকে যেটা দুঃখের এবং লজ্জার সেটা হচ্ছে অতীতে যারা দুর্নীতি করতেন তাদেরকে সামাজিকভাবে বিচ্ছিন্ন করে রাখা হতো এবং তারা একটু সমঝে চলতেন, সামাজিকভাবে তারা অনেকটাই অপাঙ্ক্তেয় ছিলেন। বর্তমানে এই পনেরো বছরের শাসনে মমতা বন্দ্যোপাধ্যায় এটা করে দিতে পেরেছেন, যারা দুর্নীতি করেন তারা একটা সামাজিক স্বীকৃতি পেয়ে গেছে। লোকটা চোর কিন্তু লোক ভালো। মানে চুরি করাটা, দুর্নীতি করাটা, মানুষের বিভিন্ন প্রকল্পের টাকা, আপনি ভাবুন তো, সামান্য একটা আবাস যোজনা, কেন্দ্রীয় আবাস যোজনা এক লাখ কুড়ি হাজার টাকার একটা টাকা দেবে, সেখান থেকেও খাচ্ছে। একটা রেশন কার্ড ইস্যু হবে, সেখান থেকেও খাচ্ছে। একটা কোনো জায়গায় বাড়ির পারমিশন হবে, আপনি কোনো জায়গায় একটা আজকে বা বিভিন্ন পঞ্চায়েত বা পুরসভা এলাকায় যে বাড়ি হচ্ছে, সেই বাড়ির একটা বাড়ি আপনি দেখাতে পারবেন না যেখানে ওই কাউন্সিলর যে যেখানে আছে, কাউন্সিলর বা পঞ্চায়েত সদস্য বা কর্পোরেশনের যারা কাউন্সিলর, তাদেরকে কাটমানি না দিয়ে, তাদেরকে তোলা না দিয়ে কেউ বাড়ি করতে পেরেছেন দেখাতে পারবেন? আপনি যদি কোনো সিপিএম কংগ্রেস কর্মীকে বলেন যে আপনি কি করেন ভাই, সে হয়তো আপনাকে উত্তর দেবে যে এই আমি একটা চাকরি করি, বা আমি শিক্ষকতা করি, বা আমি টোটো চালাই বা অটো চালাই, কিংবা আমার একটা দোকান আছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনি একজন তৃণমূল কর্মীকে জিজ্ঞেস করুন যে আপনি কি করেন ভাই, সে বলবে আমি তৃণমূল করি।
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে সারা পশ্চিমবাংলায় তৃণমূল করাটা একটা পেশা হয়ে দাঁড়িয়েছে।
স্যার আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ব্যতিক্রমও আছে। ব্যতিক্রম অবশ্যই আছে, আমার নিজের এলাকায় আছে। আমি নিজে যে ওয়ার্ডে থাকি, তিনি তৃণমূলের কাউন্সিলর নীলাদি, আট নম্বর ওয়ার্ড, উত্তর দমদম পৌরসভা। তিনি আমার যতদূর জানা তিনি ব্যতিক্রমের মধ্যেই পড়েন, সুতরাং ব্যতিক্রমও আছে। এবার
না, অবশ্য অবশ্যই আছে। আমার নিজের এলাকায়, আমি পঞ্চায়েত এলাকায় থাকি, আমার নিজের এলাকায় যে পঞ্চায়েত সদস্য বা আগে যিনি পঞ্চায়েত সদস্য ছিলেন তারা তৃণমূলের পঞ্চায়েত সদস্য, কিন্তু আমরা কখনো এই অভিযোগ তাদের বিরুদ্ধে করতে পারিনি যে একটা বাড়ির অনুমোদন দিয়ে সে পাঁচটা টাকা নিয়েছে কি এক কাপ চা খেয়েছে। তা তারা সততার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে তারা কাজ করছে, এরকম আছে, অবশ্যই আছে, আমার নিজের এলাকাতে আছে। কিন্তু মুশকিল হচ্ছে যে এদের সংখ্যাটা ক্রমশই কমছে এবং এদেরকে মানুষ ভাবছেন যে এরা একটু বোকা হাঁদা লোক। এইটি হচ্ছে ভয়ঙ্কর বিপদ।
একদম।
অর্থাৎ দুর্নীতির যে সামাজিক অ্যাকসেপ্টেন্স বা গ্রহণযোগ্যতা হয়ে যাচ্ছে, এটাই সবথেকে বিপজ্জনক। দুর্নীতিকে সমাজ একটা ঘৃণ্য বিষয় মনে করছে না, এই সামাজিক অবক্ষয়টাই কিন্তু ভয়ঙ্কর। আর আমি আবারও বলছি, শুধু মমতা ব্যানার্জির নামে গাল পেড়ে কোনো লাভ নেই। মানুষের, সাধারণ মানুষের অবশ্যই দোষ আছে। আপনি যদি একজন প্রতিষ্ঠিত গুন্ডাকে ভোট দিয়ে তাকে জনপ্রতিনিধি করেন, তাকে এমএলএ করেন, তাহলে অনুব্রত মণ্ডলকে যদি আপনি নেতা করেন, তার মনোনীত প্রার্থীদের যদি আপনি জয় করেন, আর ভাবেন অনুব্রত মণ্ডল কেন আইসিকে তার বাবা মা মা স্ত্রী তুলিয়ে ওইরকম অশ্রাব্যভাবে গালি দেবে, দুটো একসঙ্গে চলে না। আপনাকে জানতে হবে অনুব্রত মণ্ডলদের জয়ী করলে ওই এদের গুন্ডা বদমাইশদের যদি আপনি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করেন, তার ফল আপনাকে ভুগতে হবে। মানুষকে সচেতন হতে হবে, একদম নিছক সুবিধাবাদটাকে ছাড়তে হবে।